আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা, ঠিক না বাবা? আর একটু আস্তে কথা বলেন না, এত জোরে চিল্লান দিতেছেন, মানুষগুলি দেখছেন দৌড়ায় মরে চলে এসে ঘুমাইতে গেছিল বেচারা। ওদিক তাকান এদিক তাকান, আপনারা তাকালে তো বেজ্জতি হবে। আমি অ্যাপ্রিসিয়েট করছি, সম্মান করছি। বড় শুধু বড় বানাতে জানে, সম্মান করলে সম্মানটা বাড়িয়ে দেখে। মনোযোগটা এখানে আছে, একটু কি কালাম পড়বো? নারাজ হবেন না তো? আপনারা নারাজ হলে ছেড়ে দিই, দুটার উপর বাজে। আমি বললাম তো আপনাদের মনোযোগ যতক্ষণ আমি পড়াতে পারবো ততক্ষণ ইনশাআল্লাহ। আপনারা যদি বলেন মাশাআল্লাহ, আমার মুরব্বী বাবা তো বলতেছে ফজর নামাজ না সবাই পারবে না তো, ওনাদের কষ্ট হচ্ছে। আপনাদের ময় মুরব্বী আছে, কষ্ট হচ্ছে না বাবা? যুবক কষ্ট হয় না? তাহলে আমার সাথে ওয়াদা একটা করতে হবে, আজকে থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো ইনশাআল্লাহ। হাত আল্লাহকে তুলে দেখান, আমাকে দেখে লাভ নাই। আল্লাহ হাত উঠে নাই কিন্তু অনেকের, আমি দেখতেছি সবাই উঠছেনি মাশাআল্লাহ। আগামী কালকে থেকে নামাজকে বলবো না কাজ আছে, কাজকে বলবো আমার ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন।